প্রজেক্টর লাইট, একদমই সেই প্রজেক্টর লাইট কিন্তু আমরা এখন এখন বিশেষ করে দেখতে পাচ্ছি না। কি দেখছি এখন? নতুন একটা ফিচার চলে এসেছে, যেটা কভারিং সিস্টেম থাকছে, ড্রাইভার কোথাও ভিজবে না। তবে এই গাড়িতে দেখতেই পাচ্ছ কত সুন্দর শক্তপোক্ত, এছাড়া খুব সুন্দরভাবে কিন্তু গাড়িটা জার্কিংও দেখতে পায়। যদি আমি এই গাড়ির কথা বলি, ড্রাইভার স্পেসের কথা দিচ্ছ, এই থাকছে পুরো কভারিং, দেখতেই পাচ্ছ এই পুরো কভারিং হয়ে গেল। আজও অবধি কোনোদিন কোনো ইরিস্কাতে বিশেষ করে এইভাবে কভারিং কিন্তু তোমরা দেখো না। কভার একটু ঢেকে দেখাতে, এই থাকছে পুরো ঢেকে যাচ্ছে গাড়িটা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। মিউজিক যদি আমি ভাইকে বলি দেখাতে, খুব সুন্দর একটি ঢোল মিউজিক কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাই। এছাড়া এসি বোর্ড পাই। যদি আমি মোটরের কথা বলি তো এই গাড়িতে বিশেষ করে কিন্তু তোমরা রিচার্জিং সিস্টেম পেয়ে যাও। ব্যাক ক্যামেরা, এই থাকছে তোমাদের ব্যাক ক্যামেরা। বাকি যদি এই গাড়ির দামের কথা বলি তো দাম এই গাড়িতে কিন্তু বিশেষ করে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা কিন্তু তোমরা এই গাড়ি পেয়ে যাও। সাথে এখানে খুব সুন্দর একটি লাইট যায়, তো এখানে তোমরা পেয়ে যাও ব্যাক ক্যামেরা, যেটা থাকছে এখানে ব্যাক ক্যামেরা, এই থাকছে তোমাদের ব্যাক ক্যামেরা। বাকি যদি এই গাড়ির দামের কথা বলি তো দাম এই গাড়িতে কিন্তু বিশেষ করে সব থেকে বেশি আমার কাছে। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তবে আজকে খুবই একটা ইন্টারেস্টিং এই ভিডিও থাকবে, কারণ তোমরা থাম্বনেলে দেখে নিয়েছো, এছাড়া টাইটেল করে নিয়েছো। হ্যাঁ, অনেকেই কমেন্ট করছিলে, বিশেষ করে আজকে দিনে দাঁড়িয়ে যারা বিশেষ করে কমেন্ট করছো, হ্যাঁ প্রত্যেকটি কমেন্টের ভিডিও আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ বন্ধুরা, এই কারণে তোমাদেরকে বলবো, তুমি যদি চ্যানেলে নতুন থাকো, এছাড়া ইরিস্কা নিয়ে তোমার যদি ইন্টারেস্ট থাকে বা ইন্টারেস্ট রাখো, অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে বিশেষ করে তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। কারণ কেন তোমরা জানো, এই চ্যানেলে বিশেষ করে আমরা বিশেষভাবে দেখতে পাই ইরিস্কারি ভিডিও। তবে কোথাও না কোথাও আজকে আমরা দেখছি সোডিকো র্যাপিডেক্স। এই সোডিকো র্যাপিডেক্স এর কমেন্টস তোমরা করেছিলে কি যে দাদা গাড়ি তো তুমি অনেক দেখাও, যে কোথাও না কোথাও এই যে কভারটা আমরা দেখি, হ্যাঁ এই কভারটা কি পুরোটা ঢাকা যাবে না, ড্রাইভার তো ভিজে যায়। হ্যাঁ সত্যি খুব ভালো লেগেছে তোমাদের এই কমেন্টটা। আর এই কমেন্টের পরেই যে শোরুমে আমি বিশেষ করে আজকে চলে এসেছি, নিউ এমসি এন্টারপ্রাইজ, বারাসাত আরিফ বাড়ি, ব্যারাকপুর রোডে, যেটা হচ্ছে কলকাতা উত্তর বারাসাতে। এখানে আমি কিন্তু বলেছিলাম যে এরকম কমেন্টস আসছে, আপনারা কি কোম্পানিকে বলে এই কাজটা করাতে পারবেন? তবে হ্যাঁ সত্যিই কিন্তু এটা ফাইনালি কাজটা কিন্তু করিয়ে নিয়েছে। কি করিয়েছে? যেটা হচ্ছে কভার। এই কভারটা তোমরা কিন্তু ফাইনালি আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের কিন্তু আর ভিজতে হবে না। এটা তোমরা যখন তুমি ফেলে দিচ্ছ, এই থাকছে পুরো কভারিং, দেখতেই পাচ্ছ এই পুরো কভারিং হয়ে গেল।
আজও অবধি কোনোদিন কোনো ই রিক্সাতে বিশেষ করে এইভাবে কভারিং কিন্তু তোমরা দেখোনি। তবে অবশ্যই ভাইকে বলবো এই গাড়িটা একটু সামনে নিয়ে এসে দেখাবো তোমাদেরকে, যেটা হচ্ছে এই গাড়িতে প্রত্যেকটা গাড়ি তোমরা দেখতে পাচ্ছ তিনটে কালারে তোমাদেরকে এখন গাড়ি বিশেষ করে দেখিয়ে দিচ্ছি। তবে কালার এভেলেবেল কালার তোমরা বিশেষ করে এই গাড়িতে পেয়ে যাবে। তো র্যাপিডেক্স সম্বন্ধে কিন্তু তোমরা এর আগে অনেক ভিডিও দেখেছো, আজকে কেবলমাত্র দেখাচ্ছি যে এই ফাংশনটা তোমাদেরকে দিয়েছে, সত্যি আমারও খুব কোথাও না কোথাও খুবই সত্যি ভালো লেগেছে। তো এই গাড়িটা বিশেষ করে বলবো এরকম একটা ছিলাম যে কভারিং সিস্টেম, কভারিং সিস্টেম তোমাদের কাছে কিন্তু আমি নিয়ে আসতে পেরেছি। এছাড়া নিউ এমসি এন্টারপ্রাইজকে যদি বলে এই কাজটা কিন্তু তোমাদেরকে করাতে পেরেছি। তবে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলবো যারা বিশেষ করে এইভাবে কমেন্ট করছো। আর এছাড়া তোমাদের এইভাবে প্রত্যেকটা গাড়ি দেখাতে পাচ্ছি, আমারও কোথাও না কোথাও সত্যি কিন্তু ভালো লাগে। যেটা এই হচ্ছে থাকছে কভারিং সিস্টেম, এখানে তোমরা দেখে নিলে এটা পুরো কভার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, পুরো কভার হয়ে গেল, ড্রাইভার ভিজে যাওয়ার কোনো সমস্যা কিন্তু থাকছে না। আমি যদি এই পাশ থেকে দেখাই তো এই পাশেও তোমরা দেখতে পাচ্ছ পুরো গাড়িটা কিন্তু কভার হয়ে যাচ্ছে, এটা তোমরা দেখতে পাচ্ছ। আমি ভাইকে বলবো পুরোটা কভার একটু ঢেকে দেখাতে। তো আশা করি এরকম ভাবে তোমরা কিন্তু এর আগে বিশেষ করে দেখোনি যে ড্রাইভার পজিশনে একদম ভাইকে বলবো একটু দেখাতে খুব সুন্দরভাবে যে পুরো গাড়ি কিন্তু পুরো ঢেকে গেছে। তো এই কভারিং সিস্টেম কিন্তু সত্যিই তাই খুবই একটা ভালো ফিচার্স তোমাদেরকে দিয়ে দিয়েছে। তবে র্যাপিডেক্সে কিছু না কিছু সবসময় কিন্তু নতুন আমরা কিছু দেখতে পাই। এর আগে যে সমস্ত গাড়ির মডেল আমরা দেখেছিলাম র্যাপিডেক্সে বিশেষ করে, সেখানে ছিল, ওটা তুলে দাও, প্রথম র্যাপিডেক্স আমরা দেখেছিলাম যেখানে ছিল এখানে প্রজেক্টর লাইট, একদমই সেই প্রজেক্টর লাইট কিন্তু আমরা এখন এখন বিশেষ করে দেখতে পাচ্ছি না। কি দেখছি এখন নতুন একটা ফিচার চলে এসেছে যেটা কভারিং সিস্টেম থাকছে, ড্রাইভার কোথাও ভিজবে না। তবে এই গাড়িতে তোমরা পেয়ে যাও সোডিকো কোম্পানির, যেটা থাকবে বিএস সিক্স এর একটি লাইট, যেটা থাকবে নর্মালি চাবি দিলেই কিন্তু এটা অটোমেটিক জ্বলতে থাকবে। টায়ারে থাকে তোমাদের দু বছরের ওয়ারেন্টি। তোমার যদি আমি চ্যাসিসের কথা বলি, চ্যাসিসটাও কিন্তু দু বছর ওয়ারেন্টি থাকে। এখানে কিছু কিছু ফিচার্স সত্যি খুবই ভালো এই গাড়িতে প্রোভাইড করে। যদি আমি এই গাড়ির শক্তপোক্তর কথা বলি তো শক্তপোক্ত তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর শক্তপোক্ত। এছাড়া খুব সুন্দরভাবে কিন্তু গাড়িটা জার্কিংও দেখতে পায়। যদি আমি এই গাড়ির কথা বলি ড্রাইভার স্পেসের কথা, তো ড্রাইভার স্পেস সত্যিই খুবই ভালো স্পেস দেয়। এছাড়া এখানে দেখতে পাচ্ছ খুবই শক্তপোক্ত, খুবই শক্তপোক্ত কিন্তু পাইপ দিয়ে এখানে কিন্তু করা আছে। আমি হাত দিয়ে করছি তো তাতেই সকার কিন্তু কিছুটা খেলার চেষ্টা হচ্ছে। এছাড়া এখানে আমরা পেয়ে যাই ব্যাক ক্যামেরা, এখানে পেয়ে যাই একটা পাখা, এছাড়া এখানে আমরা পেয়ে যাই একটা ঢোল মিউজিক। যদি আমি ভাইকে বলি দেখাতে, খুব সুন্দর একটি ঢোল মিউজিক কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাই। এছাড়া এসি বোর্ড পাই। যদি আমি মোটরের কথা বলি তো এই গাড়িতে বিশেষ করে কিন্তু তোমরা রিচার্জিং সিস্টেম পেয়ে যাও। যেমন রিচার্জিং সিস্টেমের মধ্যে যদি আমি তোমাদেরকে বলি রিচার্জিং সিস্টেমটা কি, যদি আমরা গাড়ি যখন নিউট্রাল করব, গাড়ি চালানোর পর যখন আমরা গাড়ি নিউট্রাল করব সেখানে কিন্তু টেন পার্সেন্ট অটোমেটিকলি ব্যাটারি কিন্তু চার্জ নিয়ে নেবে, যেটা হচ্ছে রিচার্জিং সিস্টেম। তোমাদেরকে মোটরের কথা, তো মোটর সাড়ে বারোশো থাকে এই গাড়িতে বিশেষ করে। এছাড়া সাউন্ডলেস কিন্তু মোটর এই গাড়িতে আমরা দেখতে পাই। যদি আমি এই গাড়ির কথা বলি যে পিছন দিক দিয়ে যদি এসে দেখায়, তো এখানে তোমরা পেয়ে যাও ফ্লেক্সি, এখানে ফ্লেক্সি থেকে যায়। তো এই গাড়িতে অনেক ফিচার্স কিন্তু এক্সট্রা করে তোমাদের সোডিকো র্যাপিডেক্সে কিন্তু আমরা অনেক ফিচার্স পেয়ে যাই। তো এখানে তোমরা পেয়ে যাও ব্যাক ক্যামেরা, যেটা থাকছে এখানে ব্যাক ক্যামেরা, এই থাকছে তোমাদের ব্যাক ক্যামেরা। বাকি যদি এই গাড়ির দামের কথা বলি, তো দাম এই গাড়িতে কিন্তু বিশেষ করে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা কিন্তু তোমরা এই গাড়ি পেয়ে যাও। সাথে এখানে খুব সুন্দর একটি লাইট দেখতে পাও। সব থেকে বেশি আমার কাছে এই গাড়িতে ভালো লেগেছে কি, ড্রাইভারের কোথাও না কোথাও বৃষ্টির সময় কিন্তু কোথাও ভুগতে হবে না, বৃষ্টি এলে যে ভিজে যাওয়ার একটা সমস্যা সেটা কিন্তু এই গাড়িতে থাকে না। যদি আমি এই গাড়ির কথা বলি, যেটা মোটরের কথা বলে দিলাম বারোশো, যদি আমি এই গাড়ির কথা বলি তো সাড়ে বারো সাড়ে বারো থাকছে যে মোটর, এছাড়া কন্ট্রোলার। যদি আমি ব্যাটারির কথা বলি তো ব্যাটারি বিশেষ করে এই গাড়িতে পেয়ে যাও একশো চল্লিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, পনেরো মাসের ওয়ারেন্টি। যদি আমি তোমাদেরকে মোটর এছাড়া কন্ট্রোলারের কথা ওয়ারেন্টির কথা বলি, সেখানে দু বছরের কন্ট্রোলার মোটর ওয়ারেন্টি তোমরা পেয়ে যাচ্ছ, পনেরো মাসের ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। সাথে সাথে গাড়ি ওভারঅল যদি আমি তোমাদেরকে দেখাই, এই থাকছে কিন্তু গাড়ি, যেটা তোমরা দেখতে পাচ্ছ পুরো দুলছে একদম নর্মালি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো নর্মালি কিন্তু দুলছে। কোথাও না কোথাও যদি প্যাসেঞ্জারের কথা বলি, খুব সুন্দর জার্কিং ফিল এই গাড়িতে করবে। তবে কিছু কিছু ফিচার্স এটাতে মিসিং আছে। মিসিং যদি আমি তোমাদেরকে বলি, কিছু কিছু ফিচার্স যেগুলো মিসিং আছে এই গাড়িতে, তো কি মিসিং আছে অবশ্যই তোমাদেরকে জানতে হলে কমেন্ট করতে হবে, এছাড়া ভিডিও শেয়ার করতে হবে। আর আজকের ভিডিওতে সাউন্ড কোয়ালিটি কেমন হয়েছে অবশ্যই জানাতে একদমই ভুলো না। তবে আজকের এই গাড়িটা সামনের দিক দিয়ে লুক দেখে নাও, যেটা আগেও তোমাদেরকে দেখিয়েছি, যেটা হচ্ছে এই হচ্ছে র্যাপিডেক্স। র্যাপিডেক্স এর লুক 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 প্রত্যেক নিয়তে কিছু না কিছু কিন্তু লুক চেঞ্জ হচ্ছে। তো চলো আজকের ভিডিও বেশি দেরি না করে ভিডিও আজকের মতো এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিকস নিয়ে অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। Thank you.